আজকে হবে পেঁয়াজ দিয়ে ঝিঙ্গে পোস্ত। সাথেই আমি আগে সর্ষের তেলটা দিয়ে দিই। পুরো রান্নাটা আমার হবে সর্ষের তেলে, আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকবে। এতে তো জল ছাড়া করা হবে। তোমরা জানো আমি কিছু কিছু জিনিস জল ছাড়া রান্না করতে বেশি পছন্দ করি, যেমন ঝিঙ্গে, পটল, ওটা থেকে একটা অটোমেটিক জল ওঠে, তার জন্য আমি কোনো জল ব্যবহার করি না। প্রথমে জিরে ফোড়নটা আগে দিয়ে দিলাম। এবার আমি দেব পেঁয়াজ, এবার দেব পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটা একটু এবার হাতে থেকে আমি একটু আর ছোট ছোট করে কাটা আছে পেঁয়াজগুলো আমি সব খুলে খুলে দিচ্ছি, তাহলে কি হবে ভাজাটাও তাড়াতাড়ি হবে। আর এটা কিন্তু একদম লাল করে ভাজা যাবে না। সব কিছু রান্না কিন্তু ভেজটা ভালো লাগে না, এটা হালকা হালকা ভাজার মধ্যে দেখবে সুন্দর একটা পেঁয়াজেরও সেন্ট থাকে। আর যদি এটা আমি ডিপ করে ফেলি টেস্টটা যেন নষ্ট হয়ে যায়। দেখো একটু গন্ধ রাখার জন্য আমি একটু সামান্য একটু হলুদটাও আগে দিয়ে নিচ্ছি, কেন আলুটা হবে ভাজা, ঝিঙ্গেটা ভাজা হবে, তার জন্য আমি হলুদটা দিয়ে দিচ্ছি যাতে একটু কাঁচা গন্ধটা চলে যায়। কিন্তু নুনটা এখন দেবো না, নুন মিষ্টিটা আমি সবার লাস্টে দেবো। দেখো পেঁয়াজটা বেশ সুন্দর কালার এসে গেছে। এবার আমি আলুটাকে আগে একটু ভেজে নিচ্ছি। আর ঝিঙ্গেটা এখন দেওয়া গেলে ঝিঙ্গে থেকে কি হয় জল ওঠে, তা এটা করতে করতে আমার আলুটাও ভাজা হতে থাকুক। আমি এই ফাঁকে কি করছি মশলাটা বেটে নিই। এটা ভাজা হওয়ার জন্য আমার দু মিনিট রাখতে হবে। আলু আর পেঁয়াজ একসাথেই দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু আগে হালকা ভেজেছি, তারপরে আলু দিয়েছি। এবার আমি এটা ঢেকে দিচ্ছি। আর সঙ্গে আমি কি করছি, এই যে তিল, সর্ষে, পোস্ত একসাথে বেটে নিচ্ছি। আসলাম, এই দেখো কি সুন্দর আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই ঝিঙ্গেগুলো দিয়ে নিচ্ছি। ঝিঙ্গে আর একটু লাল দিকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা বেটেছি আর একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এটা আমার ভাজা প্রায় হয়েই এসেছে। আর ঝিঙে তো আর ভাজা যায় না, তাও একটু কড়াইতে নিতে হবে। আমি নুনটা দিইনি কেন এবার জলের দরকার। নুনটা দিলেই পরে হবে কি ঝিঙে থেকে জল বেরিয়ে আসবে। নুনটাও দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে আমি হলুদ আর দেবো না, হলুদ একবারই দিয়েছি। আর দেবো মিষ্টি।
মিষ্টিটাও দিয়ে নিই। বাঙালিদের রান্নার মধ্যে যে কোনো জিনিস একটু মিষ্টি দিলে কি হয়, ব্যালেন্সটা খেতে বেশি ভালো লাগে। একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল। কিন্তু আর ঝিঙে পোস্ততে তো আর টক দেওয়া যায় না, টমেটো দিয়েও করা যায় না, কিন্তু এক চিমটে সস দেওয়া যায়, হালকা টক টক। তা আমি একটু যেহেতু ঝিঙে পোস্তর মধ্যে আমি যেহেতু ঝাল দিয়েছি, মিষ্টির মধ্যে চিনি দিয়েছি, তাহলে একটু টক টক হবে না। আর আমার মশলাটা আমি তিন ধরনের নিয়েছি, তোমরা দেখেছো, তিল, পোস্ত আর সাদা সর্ষে আর হচ্ছে কালো সর্ষে। এই ঝিঙে পোস্তটা তোমরা একটু খেয়ে দেখবে, গরম গরম ভাতের সাথে ঝিঙে পোস্ত দিয়ে একটু ভাপা মতন হবে। দেখো এটা কোনো বাটিতে দেখবে এই টেস্টটা টক টক ঝাল ঝাল হয়েছে। আর এই মশলাটা তোমরা দেখতে পেয়েছো, একদম ভালো করে পেস্ট, মিহি পেস্ট নেই, একটু গোটা গোটা রেখেছি, সর্ষে সবই গোটা গোটা, মিহি পেস্ট করিনি, নোড়ার সাহায্যে আমি বেটে নিয়েছি। এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এই দেখো, এবার আমি একটু জলটাও সামান্য একটু দিয়ে নিই, না আলুটা সিদ্ধ হবে আর একটু মাখো মাখো গ্রেভি তৈরি হবে, একদম পুরো ড্রাই হবে না। দেখো এটা হতে হতে একটা কথা শেয়ার না করলে না হয়, তোমরা জানো প্রতিদিনই আমি এটা শেয়ার করি। শেয়ার বলতে এখন মানুষেরই একটা হয়ে গেছে। এটা একটু সামান্য আলুটা বয়েল হওয়ার জন্য একটু দিতে হবে। আর হতে হতে কী হবে, এটা যখন শুকিয়ে আসবে তার ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে পর টেস্ট আবার দ্বিগুণ বেড়ে যাবে। সব কিছুই দেওয়া আছে, কিন্তু একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তোমাদের সঙ্গে একটা কথাই শেয়ার করছি এই কারণেই, এখন আমাকে বলে কি তুমি না আগে থেকে বদলে গেছো। কি বদলালাম, যেমন আছে তেমন। আমি তো বললাম তুমি হয়তো বদলিয়েছো, বদল নিয়েছো। বলে কেন আমি বদল নিয়েছি কি, আমি কি বদলে বিস্কুটের মতো? আর কেউ বলবো না, বদল বিস্কুটও বলবো না, কিছু না। দেখো ভাই, পরিস্থিতির চাপে আমাকে পরিস্থিতি আমি একা পাল্টাইনি, যে বলছে সে নিজেও পাল্টিয়েছে, তাই জন্য আমাকেও পাল্টাতে হচ্ছে। সবসময় অন্যের দোষটা সবাই দেখতে পারে, নিজের দোষটা দেখো। দুই তিন দিন ধরে আমি তোমাকেও লক্ষ্য করছি, তুমি আমাকেও লক্ষ্য করছো। তুমি যখন আমাকে দেখে মুখ ঘুরিয়ে চলে যেতে পারো, তাহলে আমাকেও মুখ ঘুরিয়ে চলে যেতে হবে। তুমি তো আমার কেউ হও না, না আত্মীয় স্বজন না প্রতিবেশী, তো দূর সম্পর্কে থাকো। তা সব ব্যাপারে নাক না গলালেও ভালো, এত নাক গলানোটা না আমি পছন্দ করি না। আর যখন হ্যাঁ এককালে আমার ভালো লোক ছিলে, তাই বলে তো চিরকাল তুমি তোমার নিজের স্বার্থটা বুঝবে, আমি তোমার পাশে থাকবো, এটা ভাবলে কি করে? এটা ভাবাটাই তোমার ভুল। আর নিজের দিকটা ভালো দিকে খেয়াল রেখো, তাহলে লোকের মঙ্গল হবে।